হাই, তো এখানে আমি সকাল সকাল উঠে পড়েছিলাম আর চা খেয়ে দিয়ে আমি চলে যাচ্ছিলাম। সকাল হয়ে গেছিলাম হচ্ছে বহরমপুর, কারণ আমি আমার চুলে hair botox বা কেরাটিন ট্রিটমেন্ট করানোর জন্য গেছিলাম, বাট আমার কাজ হয়নি। তো আমি এখানে যেতে যেয়ে কিছু ভিডিও বানিয়েছিলাম, আর এখানে আন্টি আমার দিকে তাকিয়ে যাচ্ছিল। আমি ওনাকে চিনি না, বাট হয় বাইরে গেলে পরে কেউ ফোন নিয়ে মানে ভিডিও করলে বা ফোন বের করলে একটা পাশের জন তাকায়, তো সেই রকমই ছিল। আর এখানে আমি বোটক্স করাতে গেছিলাম, বাট আমার হয়নি, কারণ আছে তো সঙ্গে আমি পরে শেয়ার করবো, বাট আমি এখন আর করাচ্ছি না, একদম ডিসেম্বর ছাড়া। আর তারপরে আমার প্রচন্ড পরিমাণে খিদে লেগে গেছিলো, বাট আমি এতটাও ফুডি নই, বাট আমার এখানে কি জানি মন হচ্ছিল, আমার সিঙ্গারা খেতেও মন হচ্ছিল যে ল্যাংচা, তারপর হচ্ছে রসমালাই, এই সবগুলো খাওয়ার ইচ্ছা ছিল। তো আমি সবগুলোই একটা একটা করে নিয়ে নিয়েছিলাম। আর তারপরে খেয়েছিলাম হচ্ছে বাস স্ট্যান্ডের কাছে হচ্ছে আখের রস। আর আখের রসটা খাওয়ার সময় না কাকুটা ভুল করে আমি বরফ দিতে মানা করেছিলাম, বাট বরফ দিয়েছিল। খাওয়ার পর বুঝতে পারি। আর আমি কিন্তু আর তারপরে এটাকে চেঞ্জ মানে ফেলেও দিইনি, চেঞ্জও করিনি, মানে খাওয়ার পরে তার চেঞ্জ করাও যায় না। এটার জন্য এতটা আমার খারাপ অবস্থা মানে গলার হয়েছিল, কিছুদিন ধরে শরীর খারাপ, আর আমার অলরেডি কোল্ড অ্যালার্জি আছে, সেই দিন না অনেক বেশি আমার অ্যালার্জি বেড়ে গেছিলো। তারপরে আমি এটা খাওয়ার পর আরো বেশি, তো আমার পরে মনে হচ্ছিলো যে এটা যদি আমি না খেতাম অনেক ভালো হতো। তারপর আমি এখানে দই ফুচকা কিনে নিয়েছিলাম। আর এই বহরমপুর বাস স্ট্যান্ডের কাছে কাকুটা এত সুন্দর দই ফুচকা বা এমনি ফুচকাও বিক্রি করে, আসলে অনেক ভালো টেস্ট, আর আমার তো অনেক ভালো লাগে। তো এইসব খাওয়া দাওয়া করে আমি বাড়ি চলে এসেছিলাম। আর পরবর্তীতে আমার বাসে থাকতে থাকতে আমার অনেক বেশি ঠান্ডা লেগে গেছিলো, মানে আমার এই কোল্ড অ্যালার্জি আর এইরকম অবস্থাতে আমি এই ঠান্ডা ঠান্ডা আখের রস খেয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু ট্রেন ছাড়ার জন্য রেলগেট নামিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য বসেছিলাম। আর এই পুকুরটার জল আমি মানে যখন থেকে যাচ্ছি এই রাস্তাটা দিয়ে ছোট থেকে, তখন থেকেই দেখি এই পুকুরটার জল না এত পরিষ্কার, কি বলবো, মানে আমি অনেক মানে পুকুর দেখি যে অনেক নোংরা হয়ে থাকে, বাট ওটা না সবসময় পরিষ্কার থাকে। তাই আমি এই মানে হাঁচি তুলতে তুলতে এই প্রকৃতির দৃশ্যগুলো দেখতে দেখতে না একদম বাড়ি চলে এলাম। তো আজকের জন্য এইটুকুই, আর ভিডিও বানাই, টাটা।